হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ টেলিযোগাযোগ নিওন্ত্রন কমিশন কর্তৃক 11 ও থেকে 20তম গ্রেডে জনবল নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। লিখিত পরীক্ষার ফলাফলের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ প্রার্থীদের মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে জানানো হবে অথবা বিটিআরসির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সেই সাথে লিখিত পরীক্ষার যারা উত্তীর্ণ হয়েছে তাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচিও প্রকাশ করা হয়েছে। সময়সূচি প্রকাশের লিঙ্কটিও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনাদের প্রয়োজন হলে দেখে নিতে পারেন। সেই সাথে আরেকটি কথা না বললেই নয়, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন বা এই ভিডিও দ্বারা যদি সামান্য আপনাদের উপকার হয়ে থাকে, অবশ্যই অবশ্যই আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে লাইক করে দিবেন।